সাপে কাটা রোগীকে নিজের গাড়ি করে হাসপাতালে পৌঁছালেন বিমান ঘোষ। তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স বা অন্য কোনো গাড়ি না থাকায় নিজের গাড়ি করেই ওই রোগীকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। এই দিন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস উপলক্ষে শ্রীরামপুর হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের ফল বিতরণ করতে গিয়েছিলেন তিনি। আর এর মাঝেই অ্যাম্বুলেন্স না পাওয়ার জন্য বা অন্য কোনো গাড়ি না থাকায় নিজের গাড়ি করেই পুরশুড়ার শ্রীরামপুর থেকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করেন তিনি। তবে তিনি এই এলাকারই বিধায়ক, এতদিনও কেন হাসপাতালে পর্যাপ্ত অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নেই, এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি অভিযোগ তোলেন এখানকার শাসক দলের অনুগামীদের বিরুদ্ধে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসই তাকে কোনো কাজ করতে দেয়নি। এই বিষয়ে তিনি আর কি কি বললেন শোনাবো।
কোনো অ্যাম্বুলেন্স নেই, রুগী অসহায়, আপনার গাড়িতে করে আরামবাগ পৌঁছে দিতে হচ্ছে, কি বলবেন?
দেখুন, অ্যাম্বুলেন্সের জন্য আমার এমএলএ রাইট থেকেও একটা চেষ্টা করেছি, কিন্তু এদের এই সরকারের অপদার্থতা এত, সেটাও করতে পারিনি। যদিও হবে এটা আগামী দিন। কিন্তু এখন বিষয় হচ্ছে, আমি এখানে ফল বিতরণের জন্য এসেছিলাম আজকে বিশেষ দিনে। এসে দেখি একজন সাপে কামড়েছে, একটা রুগীর পজিশন খুব একটা ঠিকঠাক নেই, রুগীর পজিশন ঠিকঠাক নেই। তো সেখানেতে তাকে উঠিয়ে নিয়ে গিয়ে আরামবাগ হসপিটালে অ্যাডমিট করতে হবে, ইমিডিয়েট দরকার। এখন গাড়ি নিয়ে আমার গাড়িতে নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে ওখানে অ্যাডমিট করাবো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এই কামনা। আজকে পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠাতা ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আত্মবলিদান দিবস, সেই উপলক্ষে গোটা ভারতবর্ষ জুড়ে আজকে আমাদের এই দিনটি আজ থেকে শুরু হচ্ছে, 6 জুলাই পর্যন্ত সেবা দিন হিসাবে পালন হবে। তো সেখানে আজকে আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্তে সেবামূলক কার্যক্রম হচ্ছে। সঙ্গে সঙ্গে পুরশুড়া বিধানসভার অন্তর্গত শ্রীরামপুর হসপিটালে আমরা যে সমস্ত এখানে রোগী আছে তাদের জন্য কিছু ফল সামগ্রীর ব্যবস্থা করেছিলাম, সেটা এখানে দিয়েছি। তো এই সেবা কাজ আমাদের 365 দিনই করে, কিন্তু আজকে বিশেষ একটা দিন, আজকের দিনটা আমাদের কাছে খুব দুঃখেরও দিন, আজকে তিনি আত্মবলিদান দিয়েছিলেন এবং গর্বেরও দিন, সেই হিসাবে আজকে আমরা এখানে এসেছি।
কতজনকে বিতরণ করলেন ফল?
যতজন ছিল এখানে এবং আরো বেশ বেশি এক্সট্রা কিছু প্যাকেট ওখানে দিয়ে এলাম, যারা ভর্তি ভর্তি হবে তাদের জন্য।
আছি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
বিমানদার হাতে একটা দে, বিমানদার হাতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই
কোথায় কোথায় আছে?
চল চল।
এই তোমরা একজন পেশেন্ট আছে? আসছি, ভালো থাকবেন। হ্যাঁ।
এই।
এটাকে দিয়ে দেবো।